ব্যারাকপুর পোর্ট ব্লেয়ার লেনে বিপুল মিষ্টির সম্ভার নিয়ে পথ চলা শুরু হলো রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডারের তৃতীয় শাখার। ব্যারাকপুরের মিষ্টি জগতের অন্যতম ভরসার নাম রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার। উনিশশো উনষাট সাল থেকে পথ চলা শুরু হয় তাদের। দীর্ঘদিন কোয়ালিটির সাথে মানুষের শেষ পাতে মিষ্টি তুলে দিয়েছেন রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার কর্তৃপক্ষ। তাদের দ্বিতীয় শাখা পথ চলা শুরু করেছে ব্যারাকপুর আনন্দপুরী প্রগতি সংঘ ক্লাবের পাশে। এবার ব্যারাকপুর চিড়িয়ামোড়ের একেবারে কাছে শান্তিবাজারের গলিতে পোর্ট ব্লেয়ার লেনে তৈরি হলো রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডারের তৃতীয় শাখা। হরেক রকম মিষ্টির পসরা নিয়ে রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডারের তৃতীয় ইনিংসের পথ চলায় তাদের শুভেচ্ছা দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পৌরপিতা তপন কুমার দে সহ অন্যান্য বিশিষ্টজনেরা। নতুন এই শাখায় থাকছে জিভে জল আনা বিভিন্ন মিষ্টির সমাহার, যেখানে উল্লেখযোগ্যভাবে রয়েছে bake rasmalai, bake kalakand, bake rasgulla, mango rasgulla, strawberry rasgulla, আবার খাবো সন্দেশ সহ সাধ্যের মধ্যে কোয়ালিটি বজায় রেখে তৈরি নানান মিষ্টি। Timeon News এর মুখোমুখি হয়ে রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডারের অন্যতম কর্ণধার সমীর ঘোষ জানান,
এটা আমাদের ব্যারাকপুরে মানে শাখা তিন, আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে ব্যারাকপুরে এস এন ব্যানার্জি রোডের ওপরে সুকান্ত সদনের অপোজিটে। ওটা আমাদের প্রথম উনিশশো উনষাট সালে ওই দোকানটা আমাদের স্থাপিত এবং ওটাই আমাদের প্রথম পথ চলা শুরু। তারপরে আমরা বিফোর টু ইয়ার্স আগে আমরা রামকৃষ্ণ শাখা টু আনন্দপুরি প্রগতি ক্লাবের সামনে একটা নতুন ব্রাঞ্চ ওপেনিং করেছি এবং এটা হচ্ছে আমাদের তিন নাম্বার ব্রাঞ্চ, শাখা তৃতীয়।
কি কি মিষ্টি স্পেশালি থাকছে?
এখানে আমাদের বিভিন্ন ভ্যারাইটি মিষ্টি আছে। এখানটায় আমাদের বেক রসগোল্লা আছে, বেক কালাকাদ আছে, বেক রসমালাই আছে, ম্যাঙ্গো রসগোল্লা, স্ট্রবেরি রসগোল্লা, আবার খাবো সন্দেশ, উত্তম ভোগ, মালাই, ছানার পায়েস আমাদের খুব স্পেশাল আইটেম, মিষ্টি দই, বিভিন্ন রকমের মানুষের মানে সবার এফোর্টের মধ্যে কোয়ালিটি যতটা সম্ভব আমরা মেনটেন করে প্রথম থেকেই আমরা চেষ্টা করি এবং মানুষ যাতে স্বাচ্ছন্দ্যে আমাদের মিষ্টি উপভোগ করতে পারে, এটাই আমরা মানে মিষ্টির মধ্যে দিয়ে আমরা সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দিচ্ছি।
একটা প্যাকেটে ভরতে আপনার রসগোল্লা ছটা দিয়েছি, আর ওখানে ইয়ে নিয়েছেন একশো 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 কুড়ি টাকা। আর কি খেয়েছেন? দুশো একটা একটা।